jhargram এ পালিত হল ভীমরাওজি রামাজি আম্বেদকরের 68তম প্রয়াণ দিবস। উপস্থিত প্রাক্তনমন্ত্রী। দেশে যে বিজেপি সরকার চলছে, সেই বিজেপি সরকার আমাদের সংবিধানটাকেই পাল্টে দিতে চাইছে। মানুষের মৌলিক অধিকারগুলি থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। ভীমরাওজি রামাজি আম্বেদকরের 68তম প্রয়াণ দিবসের অনুষ্ঠান থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস। শুক্রবার দুপুরে jhargram শহরে অবস্থিত jhargram জেলা বিজেপির দলীয় কার্যালয়ে jhargram জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস সংগঠনের পক্ষ থেকে আম্বেদকরের প্রয়াণ দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি চূড়ামণি মাহাতো, ডিপিএসসির চেয়ারম্যান জয়দীপ হোতা, jhargram জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস সংগঠনের জেলা সভাপতি রেখা মণ্ডল, jhargram জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি মহাশিস মাহাতো, jhargram জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক প্রদীপ রানা, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব শেঠ, তৃণমূলের বর্ষিয়ান নেতৃত্ব কল্লোল তপাদার সহ অন্যান্য নেতৃত্বরা।
মহান নেতা বলুন আর গবেষক বলুন, ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস 68তম। তো আমাদের জেলা নেতৃত্ব রেখা মণ্ডলের নেতৃত্বে আমরা সবাই jhargram জেলা দলীয় অফিসে বি আর আম্বেদকর সাহেবের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা এইমাত্র হলের মধ্যেই রয়েছি। তো আমরা রেখাদি থেকে শুরু করে আমাদের জয়দীপদা ডিপিসির চেয়ারম্যান, আমাদের এই jhargram পৌরসভার বিপ্লব ভাই রয়েছে, এখানে কাউন্সিলর আমাদের ইয়ে রয়েছে, শ্রমিক সংগঠনের নেতা মহাশিস এবং কল্লোল তপাদার রয়েছেন, উনি আমাদের jhargram জেলা হসপিটালের টেকভালু রয়েছেন এবং এসসি সেলের এখানে সম্পাদক রয়েছেন। আমরা এসসি এবং ওবিসি এই দুটো যে আমাদের কাস্ট রয়েছে তার পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে বা বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন জায়গায় আজকের দিনটি পালিত হচ্ছে। তো জয়দীপ দা বলেছেন, রেখাদি বলেছেন, তো তার সাথে আমি অল্প কিছু বলে দেয়া। আজকে আমরা যা দেখছি, জাতপাত নিয়ে অনেকটাই মানে ওয়াকিবহাল করে দিচ্ছে এই দেশের মানুষকে, বিশেষ করে বিজেপি নামক দলটা। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতাসীন 11 সাল থেকেই বা তার আগের থেকে তার যে দৃষ্টিভঙ্গি, উনি কিন্তু জাতপাতের বিচার করেন না। উনি সর্বক্ষণ সর্বস্তরের মানুষের কাছে যার যেটা প্রয়োজন, যখন যেখানে যাওয়া দরকার, উনি কিন্তু সকলের কাছেই মানে পৌঁছে যাচ্ছে সব সময়। তো এই রাজনৈতিক ক্ষেত্রে আমরা এই বৈষম্য যে দেখতে পাচ্ছি, কিন্তু বি আর আম্বেদকর সাহেব আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে 3টা বছর লেগেছিল আইন শৃঙ্খলা তৈরি করার জন্য। তার মধ্যে বি আর আম্বেদকর সাহেব, বাবা সাহেব, তিনি কিন্তু অন্যতম মানুষ ছিলেন। এই ডক্টর সাহেব এই আইন নিয়ে যা বিগত দিনে করে গেছেন, সেটা আমরা প্রতিফলন করে আজকে পর্যন্ত মেনে যাচ্ছি। কিন্তু কেউ সেই আইনটুকুকে আবার কেউ বিধানসভায় বিল নিয়ে আসছেন, আবার কেউ লোকসভাতে বিল নিয়ে আসছেন, কি করে আমরা পরিবর্তন করতে পারি, টুকিটাকি এরকম হচ্ছে। কিন্তু আমরা মনে করি এই যে এসসি এবং ওবিসি নিম্ন কাস্টের মানুষ, তারা যাতে শান্তিতে বসবাস করেন, দিদি কিন্তু তাদের পক্ষ রয়েছেন। আমি আগেই বলেছি, দিদি শুধু জাতি নিয়ে নয়, একটা দুটো জাতি নিয়ে নয়, সমস্ত জাতির ক্ষেত্রেই তিনি সর্বপরিমাণে কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন এই পশ্চিমবাংলার মানুষের জন্য। এইটুকুর জন্যে আজকে আমরা মাল্যদান দিয়ে সেই বি আর আম্বেদকর সাহেবকে সম্মান জানালাম, এইটুকু।